ভারত মাতা কি! bjp, bjp, bjp জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ব্যারাকপুরের মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দালাল শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম ভাই, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম।
প্রাক্তন যুব মোর্চার সভাপতি, আমাদের লড়াকু নেতা তাপস ঘোষ জিন্দাবাদ। আস্তে আস্তে আস্তে।
জেলা পরিষদের প্রার্থীরা সামনে আসুন। জেলা পরিষদের প্রার্থী। bjp জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভারত মাতা কে।
ভাই, ফাঁকা করতে হবে মঞ্চটা, প্লিজ। করে দিচ্ছেন। ভারত মাতা কি! শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
দীর্ঘক্ষণ ধরে মিটিং চলছে, আপনারা বহুক্ষণ।
নিচের তলার কোনো অপরাধ নেই, তারা এক একজন 36% করে ডিএ পায় না। আজকে তাদেরকে আইসিরা, কমিশনারেটের কমিশনাররা, এসপিরা বাধ্য করাচ্ছেন এই অপকর্মগুলো করার জন্য, ভোট লুট করার জন্য। 25টা বিডিও অফিসে নমিনেশন করতে দেয়নি। এবারেও গণনা কেন্দ্র রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। গণনা কেন্দ্র রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আর এই ইলেকশন কমিশন, লজ্জা লাগে না? একটা মাতালকে বসিয়েছেন মমতা ব্যানার্জি। তিনি মমতা ব্যানার্জির বাড়ির একটা পোষ্য, পোষ্যর থেকে অধম রাজীব সিনহা। তিনি প্রত্যেক দিন নির্বাচন ভণ্ডুল হবে কি করে তার ব্যবস্থা জেলায় জেলায় দিতে হবে। সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় বাহিনী আটকাতে রাজীব সিনহা পৌঁছে গেলেন। সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় বলল, তুমি তো নিরপেক্ষ সংস্থা, তুমি তো সাংবিধানিক বডি, তুমি পান্ডে স্টেট ইলেকশন কমিশনার, তিনি সিদ্ধারাটা সোজা রেখে মমতা ব্যানার্জির সঙ্গে লড়েছিলেন, সুপ্রিম কোর্টে গেছিলেন, 5 দফাতে ভোট করিয়েছিলেন। কেন্দ্রীয় জি-20-র বড় অধিবেশন আছে, তারপরেও ভারত সরকার 13 সালের থেকে বেশি ফোর্স দিয়েছে। আর আজকে রাজীব সিনহা, মমতা ব্যানার্জি সেন্ট্রাল ফোর্স কি করবে? নাকা চেকিং করবে। সেন্ট্রাল ফোর্স সীমান্ত পাহারা দেবে, সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করবে পুলিশ। আমরা সোমবারের জন্য অপেক্ষা করছি, আপনারা ভয় পাবেন না, বিচলিত হবেন না। সোমবার মামলা আছে, এ লড়াইকে শেষ পর্যন্ত আমরা নিয়ে যাব। Save democracy in West Bengal, গণতন্ত্র রক্ষা করার লড়াই। গ্রামের মানুষ তার নিজের পঞ্চায়েত করবে, মানুষের পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, পঞ্চায়েত মেম্বার, প্রধান পার্টি অফিসে বসে আবাস যোজনা হোক, শৌচালয় হোক, নলবাহিত জল হোক, বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, দিব্যাঙ্গদের ভাতা হোক, কৃষকদের কৃষি সরঞ্জাম সার বীজ হোক, এগুলো আমরা দলগতকে হারাতে হবে, চোর মুক্ত পশ্চিমবঙ্গ করতে হবে। আমার সংখ্যালঘু ভাই বোনেরা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যখন তুর্কিতে 45 লক্ষ যুবক পেটের দায়ে বাইরের রাজ্যে, তাদের ফেরাতে হবে পশ্চিমবঙ্গে, হাতে কাজ দিতে হবে, পেটে ভাত দিতে হবে, মাথায় ছাদ দিতে হবে। শোভনদেব চট্টোপাধ্যায়কে, একটা জ্যান্ত লোককে, তাকে পদত্যাগ করিয়েছে ভবানীপুর থেকে, এনে খড়দায় দাঁড় করিয়েছে, করে নিজে ভবানীপুরে ছাপ্পা মেরে জিতেছে, দিয়ে মুখ্যমন্ত্রীর পদ রেখেছে। 2021-এর 5ই মের পরে ডানকুনির বিস্কুট তৈরির কারখানা, চন্দননগরের Gondalpara jute mill, Bhadreswar jute mill, Naihati jute mill, কত সংখ্যা দেব, ডাবর পালালো মধ্যপ্রদেশে। শিল্পে শ্মশান পশ্চিমবঙ্গ। টেবিল আছে। গরিব মানুষরা 1 কোটির লোভে কাটছে তো কাটছে, সব টাকা দোকানে দিয়ে খালি হাতে যাচ্ছে। কি গো, আজকে বাজার নেই কেন?
সব কেটে দিয়েছে, বলছে থামো না, 4 দিন পরে তো 1 কোটি পাবো। কে কে পেয়েছে শুনবেন? ডিয়ার লটারি কাটেন যারা শুনে নেন। জোড়াসাঁকোর তৃণমূল এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে, নলহাটির তৃণমূল এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং পেয়েছে, অনুব্রত কন্যা সুকন্যা সবাই পেয়েছে, আপনি পাননি, এটা ভাইপো লটারি। আর একটা কীর্তি শুনবেন, মাধ্যমিকে 2023-এ ছাত্রছাত্রী কমেছে 4 লাখ, উচ্চ মাধ্যমিকে কমেছে 2 লাখ, আর কি বেড়েছে জানেন এই 12 বছরে? 21,000 মদের দোকান, 21,000 মদের দোকান মমতা ব্যানার্জির আমলে বেড়েছে। আগে তো সরকার ছিল, আমরা পুজো করতাম, ইসলাম ধর্ম যারা মানেন তাদের করতেন, খ্রিস্ট ধর্ম করতেন, গুরু নানক দেবকে যারা মানেন তারা করতেন, সরকার নাক গলাতো। বলেছি সোমবার দিন কোর্ট আছে, কোর্টে আমি পিটিশনার, কোর্টেই ফয়সলা হবে।
হ্যাঁ হ্যাঁ, না, আপনি কি মেনে নিচ্ছেন যে 100% সেন্ট্রাল ফোর্স দিয়েই বুথে হবে? এরপরে আর কোনো তৃণমূল কি আর কোনো
এত ভাবার দরকার নেই। কোর্টের হস্তক্ষেপে সেন্ট্রাল ফোর্স দিয়েই নির্বাচন হওয়া উচিত, আমরা দাবি করেছি। কোর্টের প্রাথমিক পর্যবেক্ষণ বা রায়গুলো তাই আছে।
দাদা বারবার করে যে বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, তাহলে তৃণমূল মামলা করছে না কেন? বারবার বলছে যে আপনারা
চোররা ধরা পড়বে বলেই বলছে না, আমরা কোনো টাকা আটকাইনি, আমরা চুরি আটকেছি।
না, আপনাদের তো মানহানি করা উচিত, যেভাবে আপনাকে বারবার করে এই নিয়ে বলা হচ্ছে।
না না, ওগুলো ওদের কোনো মান থাকলে মানহানি মামলা। যে মুখ্যমন্ত্রী ভোটে হেরে মুখ্যমন্ত্রী হয় তার তো দোকান কাটা, যার এক কান কাটা সে রাস্তার পাশ দিয়ে যায়, যার দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। মমতা ব্যানার্জির দোকান কাটা, তাই রাস্তার মাঝখান দিয়ে যায়। এসব লোকের কথা বলা, একটা রেজিস্টার মাতালের প্রশ্নের উত্তর দেওয়া আমার কাজ নয়।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সময়ের অপেক্ষা?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।